মারামারি হলে অনেকেই জানেন না কিভাবে থানায় জিডি করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি সম্পূর্ণ জিডি ফরম্যাট, যেখানে ঘটনার বিবরণ সহ বিস্তারিত লিখে দেওয়া হয়েছে, যাতে প্রয়োজনে আপনারা সরাসরি ব্যবহার করতে পারেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো জিডির প্রথমে আপনি যে থানায় আপনার অভিযোগটি জমা দেবেন সেই থানার নাম উল্লেখ করতে হবে। তো এখানে দেখুন আমি ফরম্যাট দিয়ে রাখছি, অফিসার ইনচার্জ। প্রথমে লিখবেন অফিসার ইনচার্জ, তারপর আপনার থানার নাম এখানে লিখে দেবেন। এখানে দেখুন আমি দিয়েছি ধামরাই থানা, তো এখানে আপনাদের থানার নাম লিখে দেবেন। তারপর এখানে আপনাদের জেলা উল্লেখ করে দেবেন। এরপরে বিষয় লিখতে হবে অভিযোগ দায়ের প্রসঙ্গে। এরপরে আসবেন যে অভিযোগটা করবে তার নাম এখানে প্রথমেই উল্লেখ করতে হবে। তো প্রথমে লিখবেন বিনীত নিবেদন, এই যে আমি মোহাম্মদ অমুক, অর্থাৎ আপনার নামটা এখানে বসিয়ে দেবেন। তার পিতার নাম বসাবেন, গ্রাম, ডাকঘর, থানা, জেলা, স্থায়ী বাসিন্দা। তারপরে এরপরে অবশ্যই আপনাকে প্রথমে যেটা করতে হবে তারিখটা উল্লেখ করবেন। যদি মনে না থাকে আনুমানিক একটা তারিখ বসিয়ে দেবেন, আনুমানিক একটা সময় বসিয়ে দেবেন। তো দেখুন আমি এখানে তারিখ বসিয়ে দিয়েছি গত 9 আগস্ট 2025, আর আনুমানিক রাত 8টা 30 মিনিটে আমি আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছিলাম। হঠাৎ এবার ঘটনায় চলে আসি। হঠাৎ বিবাদী এক রহিম মিয়া, পিতা অমুক, গ্রাম এখানে, ডাকঘর এখানে, থানা ধামরাই, জেলা ঢাকা, এবং বিবাদী 2 করিম মিয়া, পিতা অমুক, গ্রাম অমুক, ডাকঘর এই, থানা ধামরাই, জেলা ঢাকা, এসে আমাকে উদ্দেশ্য করে অশালীন ভাষায় গালাগালি শুরু করে।
টাকা দিন দেন 100 টাকা দেন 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 তাড়াতাড়ি দেন, লোক বেশি আছে। নাই গেলাম।
আমি প্রতিবাদ করলে বিবাদীরা ক্ষিপ্ত হয়ে আমার উপর আক্রমণ চালায়। বিবাদী রহিম মিয়া আমাকে কিল ও ঘুষি মেরে মাথা ও মুখমণ্ডলে আঘাত করে। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত কথাটা খুব সুন্দরভাবে বর্ণনা করবেন। বিবাদী করিম মিয়া পেছন থেকে এসে আমার গলা চেপে ধরে শ্বাসরোধ করার চেষ্টা করে। তাদের আঘাতে আমার মুখে ও হাতে দৃশ্যমান জখম হয় এবং আমি মাটিতে পড়ে যাই। তখনও তারা লাথি ও ঘুষি মারতে থাকে। আমার চিৎকার শুনে আশেপাশে কয়েকজন লোক ছুটে এসে আমাকে বিবাদীদের হাত থেকে উদ্ধার করে। ঘটনার পরে আমি স্থানীয় চিকিৎসকের কাছে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করি। এক্ষেত্রে আপনার চিকিৎসার যে ওষুধগুলো ক্রয় করছেন, একটা যে আপনাকে স্লিপ আছে রসিদ, সেটা আপনাকে থানায় দেখাতে পারে। বর্তমানে আমি এবং আমার পরিবারের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। অতএব বিষয়টি আপনার নিকট অবগতির জন্য জানানো হলো এবং প্রয়োজনীয় ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আপনার একান্ত মর্জি হয়। এরপর আপনার বিনীত এখানে আপনার স্বাক্ষর দিয়ে দেবেন।
আপনার নামটা এখানে ওনারাই লিখে দেবে। তবে এখানে ঠিকানা চাঁদপুর, ধামরাই, ঢাকা, মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। আপনার এখানে এরপর তারিখটা বসিয়ে দেবেন। তো এরপরে জাস্ট কী করবেন, এটা প্রিন্ট করবেন দুই কপি, একটা আপনার কাছে রাখবেন, একটা থানায় আপনাকে জমা দিতে হবে। এবং অবশ্যই আপনার যদি পারেন তো বিবাদীর ফোন নাম্বারটাও এই যে নামের শেষে এখানে ঠিকানা দিয়েছেন এখানে উল্লেখ করে দেবেন, তাহলে সুবিধা হয়।
তো বন্ধুরা, এভাবেই মারামারি ঘটনার ক্ষেত্রে থানায় জিডি করতে হয়। আশা করি ফরম্যাট ও উদাহরণ দেখে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনার পরিচিত কেউ যদি এমন পরিস্থিতিতে পড়েন তাহলে এই ভিডিওটি তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।